ধন্যবাদ শব্দকথা প্রকাশনকে। আমি পাঠ করছি হেলাল হাফিজের স্মরণে একটি পত্র। প্রিয় কবি হেলাল হাফিজ, শুনছেন আমায়? পত্র লিখেছি আপনার জন্য। আপনি না পত্র পছন্দ করেন? একটা কথা জিজ্ঞেস করি, এত তাড়াতাড়ি চলে গেলেন কেন? আর কয়টা দিন থাকলে হতো না? যেখানে চলে গেলেন ওখানে কি পত্র পাওয়া যায়? ওখানকার সাথে আপনার কেমন সম্পর্ক, একটু পত্র দিয়েন। আপনি কি জানতেন আপনি ভীষণ একঘেয়ে, ছন্নছাড়া, হতাশ, কিন্তু আপনি আমার প্রিয় কবি। আচ্ছা, আপনি আর লিখবেন না? আপনি বলেছিলেন, কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। আপনি কি সাদা পতাকার কথা এখানে প্রকাশ করেছেন, যা আজ আপনার গায়ে মোড়ানো শেষ চিহ্ন হিসাবে? আপনি বলেছিলেন, এই তো আবার যুদ্ধে যাবার সময় এলো, আবার আমার যুদ্ধে খেলার সময় হলো। আপনার চলে যাওয়া কি আপনার সেই যুদ্ধ, যা থেকে আপনি হারিয়ে যাবেন, ফুরিয়ে যাবেন? এটাই সেই যুদ্ধ যার কথা আপনি বলেছিলেন? যুদ্ধ জেতার পর আমরা দুজন হয়তো রানা মিশেই যাব মাটির সাথে। মাটির সাথে মিশে গিয়ে জৈব সারে গাছ বাড়াবো, ফুল ফুটাবো। গোলাপ গোলাপ স্বদেশ হবে তোমার আমার জৈব সারে। তুমি আমি থাকবো তখন অনেক দূরে অন্ধকারে, অন্যরকম সংসারেতে। জানেন কবি, জৈব সারের কারখানা আছে, অসংখ্য শ্রমিক আছে, কিন্তু আমাদের মস্তিষ্কের শুশ্রূষার ভাবনা আনতে আপনার লেখাবিহীন কিছু কাজ করে না। আপনার এই গোলাপটা কি আমার মস্তিষ্কে ফুটাতে পারি? আপনার কথাই রাখবো, যতটুকু দিলে আপনার মনে হবে আমাকে দিয়েছেন, ততটুকুই ফুটাবো। যতটুকু ফুটালে নিজেকে বড় করতে করতে নত করতে পারবো, ততটুকুই ফুটবো। আপনি বলেছিলেন, আমি আর কতটুকু পারি, এর বেশি পারেনি মানুষ। হ্যাঁ কবি, এমন প্রেম আর কেউ পারেনি। প্রিয়তমার বিচ্ছেদের পর কেউই আপনার মতো থাকতে পারেনি, কেউ নিঃসঙ্গতা কিনতে পারেনি, কোনো কবি আমার মনে জায়গা করতে পারেনি। আপনি অনেক পেরেছেন, অনেক। আচ্ছা, আপনি কি আর আমাদের মাঝে ফিরবেন না? আপনি কি আর কবিতা লিখবেন না? আপনি ফিরে আসুন, যাই বা না আসুন, তবে ফিরবেন বলেছিলেন কেন? আপনি বলেছিলেন, একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল, কত হুলস্থুল অনটন আজন্ম ভেতরে আমার। তুমি ডাক দিলে নষ্ট কণ্ঠ সব নিমিষেই ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব, পরিণত প্রণয়ের উৎসব মূল ছুব, এতে এতটুকু দেরিও করব না। তবে বলেছিলেন কেন? যদি ফিরেন তবে কার ডাকে ফিরবেন? আমরা সাত সমুদ্র খুঁজে তাকে নিয়ে আসব, প্রয়োজনে নিজের বিনিময়ে। তবুও আপনি ফিরে আসুন। পৃথিবীতে আপনার মতো কবির ফিরে আসা দরকার। আপনি ফিরে আসুন। আপনাকে একবার একটি পত্র দেওয়া বাকি আমার। ইতি তাইজুল ইসলাম।